প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে, আর এই দুঃখ কষ্ট নিয়েই আমাদের সারাটা জীবন বয়ে বেড়াতে হয়। কখনো সুখ, কখনো দুঃখ, এটাই হলো প্রকৃতির নিয়ম, আর এটাই হলো আমাদের জীবন। দুঃখকে কখনো ভয় পেতে নেই, কারণ আল্লাহ ওয়াদা করেছেন দুঃখের পরে অবশ্যই সুখ দিবেন। সুখ কেউ দিতে পারে না, সুখ আদায় করে নিতে হয়, হয়তো প্রিয় মানুষের কাছ থেকে, নয়তো প্রকৃতির থেকে, আর নয়তো ওই মহান রব্বুল আলামিনের কাছ থেকে। আপনি কীভাবে সুখে থাকবেন সেটা একমাত্র আপনার মাধ্যমে। আপনি যেভাবে সুখে থাকতে পারবেন, যে কাজটা করলে আপনি সুখে থাকতে পারবেন, আপনি সেই কাজটাই করুন। অন্যকে দেখে কখনো হিংসা করবেন না। দুঃখ মানুষের ব্যক্তিগত একটি গান, যে গান শুধু নিজে নিজেই গাইতে হয়। আজকে আপনি দুঃখ আছেন, কষ্ট আছেন, অনেক অভাবে আছেন, দেখবেন আপনার পাশে আপনি কাউকেই পাবেন না।
এই গাড়িটা যে পরিমাণে অপরিষ্কার, আমার মনে হচ্ছে পানি এনে ধুয়ে দেয় গাড়িটা।
কালকে আপনি ভালো একটা পর্যায়ে যান, আপনি ভালো কিছু করুন, দেখবেন আপনার পেছনে মানুষ ঘুর ঘুর করবে।
টাকা চাই না ভাই, গাড়িটা ধুয়ে দেয়। এত সুন্দর গাড়ি একদম ফালাই দিলে কেমন লাগে কও?
এমনকি আপনাকে সেই উপর থেকে টেনে নিয়ে আসার জন্য অনেক মানুষই প্রস্তুত থাকবে। আপনার সুখের মাধ্যম আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনাকে কেউ সুখ দিতে আসবে না, এবং সুখ কোথাও কিনতেও পাওয়া যায় না যে আপনি কিনে এনে আপনার নিজের ঘরে কিংবা আপনার হৃদয়ের ভিতরে স্থাপন করবেন। সুখ এমনিতেই আসে, নিজের ভিতর থেকেই আসে।
কি পরিমাণে পাতা কুড়ে পড়ে রয়েছে।
আপনি ভালো জায়গা যান, ভালো মানুষের সাথে চলেন, দেখবেন আপনার সুখ এমনিতেই লাগবে। জীবনে আমরাই আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি এবং সুখকে আমরা নিজেরাই ছিনিয়ে আনতে পারি। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে।